আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। দর্শক, আজকে প্রধানমন্ত্রী যে বক্তব্য দিয়েছেন, একটা বক্তব্যে কলিজাটা খুব শান্তি হয়েছে, আরেকটা বক্তব্যে আমার একটু মনটা খারাপও হয়েছে। কারণ কোটা ইস্যুতে তিনি যে বক্তব্য দিয়েছেন আন্দোলনকারী ছাত্রছাত্রীদের জন্য, বিষয়টা কোথাও না কোথাও অনেকটা হতাশার কারণ হয়তো হয়ে যাবে। আর এবার এই আন্দোলনের গতিপথ আসলে কোন দিকে যাবে, তারপরেও আমি আমার জায়গা থেকে ব্যক্তিগতভাবে মনে করি যে আগামী দিনে আমার সন্তানের চাকরির যে যোগ্যতা সেইটা হোক মেধা দিয়ে। আমার সন্তান কোটাতে চাকরি করবে সেটা আমিও চাই না, যদি আমাদের কোনো কোটা নাই। তারপরেও মুক্তিযোদ্ধা সহ এই দেশকে স্বাধীনতায়, এই দেশকে মুক্ত করতে যারাই কাজ করছেন, নারী প্রতিবন্ধী কোটা, এইগুলা একটা মিনিমাম লেভেলে রাখা উচিত। তবে এখন যেটা আছে সেটার পরিবর্তন করা উচিত, প্রধানমন্ত্রী নিশ্চয়ই বিবেচনা করবেন। যাই হোক, এই মুহূর্তে টেনশনে আছে বিসিএস শুনলেই যারা মেয়ে বিয়ে দেওয়ার জন্য খুব পাগল ছিলেন সেই সকল শ্বশুর শাশুড়ি, সেই সকল ভাবিরা যারা বিসিএস জামাই বিয়ে কইরা সুশান্ত পালের মতন আবেদ গংদেরকে বিয়ে কইরা খুব ভাবসাব নিতেন, ভাই শুনছেন তো প্রধানমন্ত্রীর নির্দেশনা। তো আমরা চাই প্রধানমন্ত্রী যত মুখ দিয়া বলছে সেটা বাস্তবায়ন জন্য শুরু হয়ে যায়। প্রত্যেকটা চোরকে ধরে ধরে রাষ্ট্রের আইনিভাবে যে সাজা আছে সেইটা দেওয়া, শুধুমাত্র সাময়িক বরখাস্ত বা ওএসডি না, এদেরকে পার্মানেন্ট বহিষ্কার করতে হবে। এই দুই নাম্বার বিসিএস অফিসাররা যখন রাষ্ট্রের গুরুত্ব পদগুলোতে বসে, যে পঞ্চাশ লাখ এক কোটি টাকা দিয়ে এক একটা সিট কিনে, কেন কিনে? চুরি করার উদ্দেশ্যে। এরাই কখনো বড় হয়ে মতিউর হয়, এরাই কখনো ওই যে চট্টগ্রামের সেই কমিশনারের মতন হয়, অথবা আরও বড় বড় চোর হয় যাদেরকে আপনারা সকলে চিনেন। তো যাই হোক, সে চোরদেরকে ধরার জন্য নির্দেশনা দিয়েছেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী মনে করছেন ফাঁস হওয়া প্রশ্নপত্রে পরীক্ষায় বসে যারা সরকারের এই গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলোর বিভিন্ন চেয়ারে ঢুকেছেন বা বসেছেন তাদেরকেও ধরা উচিত। আজকে রোববার গণভবনে যে সংবাদ সম্মেলন করেছেন সেখানে তিনি বলছেন যারা বেনিফিশিয়ারি, যদি তাদের খুঁজে বের করা যায় তখন তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেব। নেব না কেন? তাদের তো চাকরি করার কোনো অধিকারই থাকবে না, সুতরাং সেইটা খুঁজে দেবে কে? প্রশ্ন হচ্ছে এটা খুঁজে বের করে দেবে কে? যদি ওরা বলে যে অমুকের কাছে বিক্রি করছি, প্রমাণ করতে পারলে সেটার ব্যবস্থা নেওয়া হবে। তো আমিও সেটা বিশ্বাস করি যে বেনিফিশিয়ারি যারা যারা এই অবৈধ পন্থায় লক্ষ লক্ষ টাকা খরচ করে জাতির মেধার জায়গা, এই জায়গাটারে এরা দুই নাম্বারই ওয়াতে নিজেদের দখলে নিচ্ছে, তাদেরকে ধরা উচিত। তাহলে ভবিষ্যতে আর কেউ এমন ধরনের কর্মকাণ্ড করার সাহস পাবে না। তো এখন এই মুহূর্তে যেই সিচুয়েশনটা আসছে, আমরা দেখছি যে কিছু কিছু জায়গায় অনেক বিসিএস ক্যাডারধারীরা পদত্যাগ করা শুরু করছেন। এটার কারণ কি? এরা বড় ব্লুটুথ, এরা আগেই টের পাইছে। তবে প্রশ্ন হচ্ছে, গণমাধ্যমে এই প্রতিবেদন আসছে যে আবেদ গংকে বা আবেদকে বাঁচানোর জন্য একটা সিন্ডিকেট বড় আকারে কাজ করছেন। কারণ এখানে আবেদ তো টাকাটা একলা খায় নাই, এখানে উপরে বহুত মহল আছে।
তার উপরে ধরেন যারা চাকরিতে বসছে, কেউ দশ বছর পনেরো বছর হয়ে গেছে, কেউ বড় বড় অনেক বড় বড় পর্যায়ে হয়তো চলে গেছে, কারণ সে লাইনটা ঢুকছে কোটা দিয়া আর টাকা দিয়া। এই টাকা সে কামাইয়া এক বছরে সে আরও নিশ্চয়ই উপরে গেছে, আর উপরে গেছে, হয়তো সে এমন গুরুত্বপূর্ণ পদে আছে যে এই বিষয়গুলো ইনভেস্টিগেশন করতে গেলে সেই অফিসারের সামনেই ফাইল যাচ্ছে। তো সোরাই তো নিজের ফাইলে নিজে কোনো অনুমতি দিবে না। তবে আমরা মনে করি সরকারের যে কোনো তদন্ত সংস্থা থেকে, বিশেষ করে সিআইডি, আমাদের ডিবি হারুন ভাইয়ের প্রতি ভরসা আছে, এরকম মানুষেরা এই তদন্তটা দোক, যেই সকল চোররা রাষ্ট্রের বিভিন্ন জায়গায় বৈশা রাষ্ট্রকে খোকলা করছে এদেরকে বের করা হোক। যেহেতু প্রধানমন্ত্রী নির্দেশনা দিয়েই দিছে, তাহলে আর লেট করে লাভ নাই। তো আপনারা রেডি তো কাকু? খেলা হবে না?